মানুষের চেয়ে দামি প্রাণী আল্লাহর জগতে আল্লাহ বানান নাই। আর এদিকে বলে, ওমর রে, জানোনি ওই যে সাপ তোমরা দাফন করেছো, ওই সাপটার নাম হলো অমর, ওই সাপটা ছিল জিন, ওর সাপের রূপ ধারণ করেছে। চারশত বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর কথা শুনে না সে মুসলমান হয়ে গেছে। আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে। হযরত ইব্রাহিম দিকে বলেন, আমরা কাফেলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহপাঠী সহ আমরা এই কাফেলা চললাম মক্কা নগরীতে। মক্কা নগরীতে চলে গেলাম, হজ কমপ্লিট করলাম, জিয়ারতে বাইতুল্লাহ, আরে জিয়ারতে রওজা আতহার শেষ করলাম। সব কিছু শেষ করার পরে খলিফাতুল মুসলিমিনের কাছে গিয়ে এই ঘটনা বললাম, রাস্তায় তো একটা সাপ পেয়েছিলাম, আর সাপটাকে আমরা দাফন করেছি, আর রাস্তায় কিছু মহিলা পাইলাম, মহিলারা চিনলাম না, মহিলারা চলে গেল, উধাও হয়ে গেল। একজন মহিলা অমর নামক জিনের কথা বলল। তখন খলিফাতুল মুসলিমিন এই বিবৃতি শুনে জানায়া দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে শুনেছি জিনের কথা। আমি যে কথাটা বুঝাতে চেয়েছিলাম যে জিনও আমাদের ঘরে বসবাস করে, এই জন্য মান ওয়াজাদতুমুহুন্না, তোমাদের মধ্যে থেকে কেউ যদি এই সাপকে পাও, আল হায়াত ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে যদি কোনো সাপ পাও তাহলে কি করবে? এই কথার এলান দেয়, তুমি যদি জিন হয়ে থাকো তাহলে সরে যাও, জিন হয়ে থাকলে সরে যাও, জিন হয়ে থাকলে সরে যাও। তিনবার এলান হওয়ার পরে এরপরে তাকে হত্যা করবে। কি করবে? হত্যা করবে, নাকি ভয়ে পালাইবে? যতই বিষধর সাপ হোক না কেন ভয় নাই, কারণ মুসলমান হচ্ছে, মানুষ হচ্ছে সবচাইতে দামি, এদের সেবার জন্য সবকিছু বানানো হয়েছে, সাপকেও সেবার জন্য বানানো হয়েছে। হয়তো সেবাটা ভিন্নভাবে, ওইটা আমরা জানি না, কারণ যত বিষাক্ত সাপ আছে সব বিষাক্ত সাপের মাধ্যমে তার বিষাক্ততা গ্রহণ করে এগুলোর মাধ্যমে হাই অ্যান্টিবায়োটিক, হাই এরকম পাওয়ারশীল ঔষধ বানানো হয়। এই জন্য সাপের দরকার আছে। কিন্তু দুঃখ হলে দুঃখের কথা হলো সত্য কথা, সেটা হলো আমরা এখন কিন্তু আগে সেই প্রাকৃতিক যে অবস্থাটা ছিল, সাপ কিন্তু এর চেয়ে আগে বেশি ছিল, ছিল না?
তখন বেজি বেশি ছিল, শিয়াল বেশি ছিল, অন্যান্য প্রাণী অর্থাৎ যেগুলো সাপকে ধরে মেরে ফেলে এই ধরনের প্রাণী বেশি ছিল। এখন আস্তে আস্তে ফরেস্টারের হ্যাঁ বিভিন্ন জঙ্গল কাটতে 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 আর বিভিন্ন আস্তে আস্তে এই জঙ্গল পরিষ্কার করতে করতে আর বন্য প্রাণ প্রাণীগুলোকে নিধন করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে এখন বিষাক্ত প্রাণী দেখে এখন ভয় লাগে। বিষাক্ত প্রাণী দেখে এত ভয় লাগে, আল্লাহ একটা সাপের কথা শুনলে যদি এত ভয় পায়, কবরে যে নিরানব্বইটা সাপ যে আপনার জন্য নির্ধারিত করছে, নামাজ না পড়লে বেনামাজের গোষ্ঠীদের জন্য, সুদখোরের জন্য, ঘুষখোরের জন্য, মিথ্যুক গীবতকারীর জন্য এতগুলো সাপ যে নির্ধারণ করে রাখছে, সেটা প্রতিহত কেমন করবে? অলরেডি আমরা শুনতে পেলাম ফরিদপুরে এক নেতা ঘোষণা দিয়েছে যদি একটা সাপ কেউ মারতে পারে তার জন্য পঞ্চাশ হাজার টাকা তাকে উপহার দেওয়া হবে। ভালো কথা। এই যে সাপ, সাপের সাপের জন্য রাসেল ভাইপার একটা বিষাক্ত সাপের কথা, যেটা আমাদের বর্তমান গবেষকরা বলতেছে একশো বছর আগে এটা নিধন হয়ে গিয়েছিল, একদম ছিলই না বলতে চলে। এই প্রজাতিটা আবার অনেকে বলতেছে নাকি বন্যার পানিতে ভেসে এর কি বলে মা বাপ ভেসে আসছে। এর থেকে আবার অন্য সাপ যদি ডিমের মাধ্যমে দুই চারটা পাঁচটা যদি ডিম দিয়ে বাচ্চা তোলায়, আর এটা একসঙ্গে এক বছরে কমপক্ষে বিশ থেকে চল্লিশটা পর্যন্ত বাচ্চা সরাসরি যায়। এবং শুনতেছি প্রায় জেলায় নাকি এটা ঢুকে গেছে। আসলে আতঙ্কের কোনো কারণ নেই, এটা একটা আতঙ্ক, এটা আতঙ্ক ছড়ায় দেওয়া হয়েছে যাতে কৃষকরা এরকম ভাবে ধান খেতে বা জঙ্গলের মধ্যে না নামে। এর মিয়া এই কথা অবশ্যই বিশ্বাস রাখতে হবে, তোমার সাপে দংশনের দংশনের কারণে তোমার মৃত্যু অবধারিত থাকে, লা ইউখতিউ, কখনো তুমি কি করতে পারবে না, সেটা কাটায় উঠতে পারবে না। এটা রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, কেউ আমাকে মারতে পারবে না যদি আল্লাহ নির্ধারণ না করে রাখে। সুতরাং ভয় পায় কেন? তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি, ওর কাজ ও করবে। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সকালবেলা এই দোয়াটা তিনবার পড়বে। কয়বার? তিনবার। এবং বিকালে সন্ধ্যায় তিনবার। তাহলে ফজরের নামাজের পরে পড়তে পারেন তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়তে পারেন। তাহলে সকল প্রকার, শুধু সাপ না, যত বিষাক্ত প্রাণী আছে সকল বিষাক্ত প্রাণীর হাত থেকে, দংশন থেকে রক্ষা করবেন আল্লাহ। এই দোয়াটা তিনবার পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু আশ্রয় চাই বিকালিমাতিল্লাহি তাম্মাত, আল্লাহ আপনার পরিপূর্ণ কালেমার মাধ্যমে আশ্রয় চাই মিন শাররি মা খালাক। যত তুমি কি করেছো প্রাণী, বিষাক্ত প্রাণী বানাইছো, সকল বিষাক্ত প্রাণীর সবল থেকে দংশন থেকে আমি তোমার কাছে কি চাই? আশ্রয় চাই। সকল বিষাক্ত প্রাণীর দংশন থেকে আশ্রয় চাই। এই দোয়াটা যদি করা হয় তাহলে কি করবেন? আল্লাহ তাআলা হেফাজত করবেন। হেফাজত করবেন কে? জোরে বলেন না কে? ভাই আমরা একটু বসছি, একটু মসজিদের আদব রক্ষা করে বসি। একটু যদি কাতারটাকে ঠিক করে সুন্দরভাবে বসতাম কত না সুন্দর হইত। আমরা একটু কাতার সোজা হয়ে বসি, ওই যে এলো পাতার ফাঁকা জায়গাটা পূরণ করে বসি, ফাঁকা জায়গাটা পূরণ করে বসি। আর আচ্ছা আমরা কেউ কথা না বলি, কেউ কথা না বলি, আমরা সবাই যার যার জিম্মাদেরকে বসে যাই, কেউ আওয়াজ না করি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাঝখানে ফ্যানটা বন্ধ করে দিয়েছে। তা আমি কি বলতেছিলাম, আজকে মনে হয় সাপ নিয়ে আওয়াজ করতে করতে শেষ সময় শেষ হয়ে যাবে, কারণ আরো চারটা বর্ণনা আছে আমি শেষ করতে পারিনি। এদিকে খেয়াল করেন আপনারা, প্রত্যেকে আমাদের খেয়াল করেন। তাহলে আমরা এই দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমরা এই দোয়াটা শিখে নেব, আমরা তো এই দোয়াটা জানি না, আমরা আলেমদেরকে আলেমদের কাছ থেকে এই দোয়াটা শিখে নেব। কোন দোয়া? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ সবাই করব সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ। যত ধরনের বিষাক্ত প্রাণী আছে, শুধু সাপ না, সকল বিষাক্ত প্রাণীর হাত থেকে রক্ষা করবেন কে? আল্লাহ তাআলা রক্ষা করবেন। আবু দাউদের বর্ণনা, আমার ভাইয়েরা এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা থেকে পাঁচ হাজারের অধিক হাদিস বর্ণিত আছে, মুকসিরিনে হাদিস যাকে বলা হয়। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না। হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন থেকে আমরা যুদ্ধ করা যুদ্ধ ঘোষণা করেছি সাপের সাথে, তখন থেকে আমরা কি করি নাই? শান্তি চুক্তি করি নাই। মা সালাম আমরা সাপের সাথে কোনো শান্তি চুক্তি নাই, অতএব কি করো, হত্যা করো। সাপের সাথে কোনো সন্ধি নাই। এই জন্য ফামান ওয়াজাদতুমুহুন্না, যে সাপ পাইবা ফাকতুলুহুন্না, তাকে হত্যা করে ফেলো, সাপে হত্যা করে ফেলো। আল্লাহ রাসূল আরো জানায় দেন, ফামান খাফা, যে ব্যক্তি কি করে মান তারাকা শাইয়ান মিনহুন্না খিফাতান ফালাইসা মিন্না। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি সাপ দেখা ভয়ে সাপটা ছেড়ে দিল, সে আমার উম্মত হতে পারে না। এই হাদিসটাও আবু দাউদ শরীফের হাদিস। আর পরবর্তী একটা হাদিস, এই হাদিসটা হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। এই হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি একজন জলিল কদর সাহাবা ছিলেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উকতুলুল হায়াত কুল্লাহুন্না, তোমরা যেখানে সাপ পাইবা সকল ধরনের সাপকে হত্যা করবা। তাহলে ছোট হোক বড় হোক, যত ধরনের সাপ আছে সব সাপকে হত্যা করে ফেলবা। ফামান খাফা সাআরাহুন্না ফালাইসা মিন্নি, যে ব্যক্তি সাপের প্রতিশোধে বিশ্বাসী হইয়া ভয় পাইয়া ছেড়ে দিবে, ওই ব্যক্তি আমার উম্মত না। আমি নিজে দেখেছি ছোটবেলায় আমাদের গ্রামে এক ব্যক্তির হত্যা করেছে, পায়ের মধ্যে ডোরা লাগাইছে, বান দিছে, সাপটা দৌড়ে রেখে বা বাইরে রাখছে, সাপটারে মারে না, ছোট একটা সাপ বাইরে রাখছে। আমি নিজে কানে শুনেছি, কয় সাপটারে মারলে ওর যে বাবা আছে, মা আছে, চোদ্দ গোষ্ঠী আছে, বংশ আছে, রাত্রে রাত্রে এসে দংশন করবো। এটা কি ছিল মানুষের বিশ্বাস ছিল যে কোন সাপে হত্যা করলে তার বংশ আইসে, তার ভাই আইসে, যেটা দেবে খালাতো ভাই যা আছে সব আইসে রাত্রে ধরে লাইবে। আল্লাহ রাসূল বলেন, সম্পূর্ণ কুসংস্কার, ফামান খাফা তারাহুন্না ফালাইসা মিন্না, যে ব্যক্তি এই যে সাপের প্রতিশোধের বিশ্বাস করে ভয় পাইবে, সে আমার উম্মত হতে পারে না। এটা কোনো কুসংস্কার। সাপের কোনো ক্ষমতা নাই যে সাপ একবারে মারছেন দেখা তার যে বংশধর আছে এরা রাত্রে এই সাপের হত্যা করবে, আপনাকে দংশন করবে, কামড় দিবে, এটা কোনো কিনা বিশ্বাসযোগ্য বিষয় না। এই জন্য সাপ যেখানে পাবেন সাপে কি করতে হবে? হত্যা করতে হবে। আরেকটা হাদিস, এটা আবু দাউদ শরীফের হাদিস, বাউন্ন নম্বর, অর্থাৎ পাঁচ হাজার দুইশো বাউন্ন নম্বর হাদিস। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। উনি কে ছিলেন? রাসূলের চাচা, আপন চাচা, একদম আপন চাচা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে মুত্তালিব, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, হযরতে আন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال لرسول الله صلى الله عليه وسلم, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলকে গিয়া বললাম, ইন্না নুরিদু, আমরা মাঝে মাঝে মনে চায় ওই হাউজে এই জমজম কূপের পানি চতুর্পাশে পরিষ্কার করে দেয়। আমার ভাইরা, জমজম কূপের ওই সময় তো এত সুন্দর ছিল না, এখনকার মতো সুন্দর ছিল না, তখন চতুর্পাশে জঙ্গল ছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জমজম পরিষ্কার করার জন্য, জমজম কূপ পরিষ্কার করার জন্য যখন যাইতাম দেখতাম আল জাম, ছোট ছোট সাপের জাম বলা হয়, অর্থাৎ হাইয়াতুন সিগার, ছোট ছোট সাপ আমরা সেখানে পাইতাম, দেখতাম। তখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, এই সাপগুলো কি করা যায়? আমরা চিন্তা করলাম এগুলোকে বাঁচা রাখবো না মেরে ফেলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন যেখানে সাপ পাও তখন কি করবা? আল্লাহ রাসূল আমারা হুন্নান্না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাতলিহিন্না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাপকে হত্যা করে দাও, মেরে ফেলো। সাপ যেখানে পাইবা মেরে ফেলবা। অন্য হাদিসের মধ্যে আসছে আবু দাউদের, এটা আবু দাউদের হাদিস। এই হাদিসটা সালেম তার বাবা থেকে রিওয়ায়াত করেছেন, তার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রিওয়ায়াত করেছেন। আন সালিমিন আন আবিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকতুল হায়াত, তোমরা সাপকে হত্যা করে ফেলে দাও। ওয়াজাতু ফিয়াতাইন, আবু দাউদের বর্ণনা সরাসরি আছে, জাতু ফিয়াতাইন বলা হয় যে ডোরা কাটা, ডোরা কাটা আছে না, গায়ের মধ্যে ডোরা কাটা, এই সাপগুলোকে বিশেষভাবে হত্যা করে ফেলে দাও। ওয়াল আবতার, এবং যেই সাপের লেজ নাই, লেজবিহীন সাপকে হত্যা করে দাও, এটা ভয়ঙ্কর সাপ। কারণ হইল ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসার, আল্লাহ রাসূল বলেন এই সাপগুলো ভয়ঙ্কর সাপ, কারণ যার কুপিয়াতাই বলার পর লেজ কাটা সাপটা আর ডোরা কাটা সাপগুলো যেই মানুষের দিকে তাকাবে ওই মানুষের চক্ষু নষ্ট হয়ে যাবে। এটা খুব ভয়ঙ্কর সাপ। ওয়ায়াকসুতুল হাবানা, আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, গর্ভবতী মহিলার দিকে যদি আক্রমণ করে, গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে যায়।
এই জন্য বিষাক্ত সাপ যখন পাইবা, সাপকে তোমরা হত্যা করবা। তাহলে বোঝা গেল এমন কোন সাপ নাই যে হত্যা করা যাবে না। কারণ হইল হত্যা করা যাবে দেখেই রাসূল বলেছেন হত্যা করো। এটা একটা বিষয়। অর্থাৎ সাপ কিন্তু মানুষ থেকে বেশি শক্তিশালীও না, মানুষ থেকে বেশি কৌশলীও না। এই জন্য সাপ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সকালবেলা দোয়া কইরা মাঠে ময়দানে কাজে চারণ ভূমিতে যাইবেন, বাঁচাবে কে? জোরে বলেন না, বাঁচাবে কে? আল্লাহ বাঁচাবে। এই জন্য ওই যে বললাম, ঘরের মধ্যে সাপ পেলে আর আশেপাশে পেলে বলবে, তুই জিন হয়ে থাকো তাহলে সরে যা, তিনবার বলার পর তাকে হত্যা করে ফেলবে। আমার ভাইয়েরা, দোয়া এত পাওয়ারশীল, দোয়া করলে আল্লাহ তাআলা কত কিছু করেন। দোয়া পৃথিবীতে এমন যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে কিন্তু লৌকিকতা চলে না। খেয়াল করে দেখেন, লৌকিকতা চলে না। লৌকিকতা থাকলে ওই ইবাদত কবুল হয় না। কিন্তু দোয়া একটা এমন ইবাদত, যে ইবাদতে বান্দা লৌকিকতা গ্রহণ করলে তারপরে আল্লাহ কবুল করেন। কান্নার ভান আসে না, কিন্তু বান্দা কান্নার ভান করে তারপরে আল্লাহ কবুল করে নেন। ছোট্ট বাচ্চা কান্না করতেছে আম্মুর কাছে গিয়া, এবার টাকা দিছে, কয় একটা আইসক্রিম কিনা খা। এবার হাসতে হাসতে আসে, তার বন্ধু জিজ্ঞেস করে, তুই কিছুক্ষণ আগে কান্না করলি আর এখন খুশি, কারণটা কি? অভিনয় না করলে মা তো বিশটা টাকা দিত না, আইসক্রিম কিনা খাওয়াও বাধ্য হইত না। আমার ভাইরা, অভিনয় করে মায়ের কাছ থেকে যদি আইসক্রিমের টাকা নেওয়া যায়, দোয়া কইরা অভিনয় করলেও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। আমার ভাইরা, এই জন্য যত ইবাদত আছে, লৌকিকতার জন্য নামাজ পড়লে নামাজ কবুল হয় না, লৌকিকতার জন্য রোজা করলে রোজা কবুল হয় না, লৌকিকতার জন্য যে কোনো কাজ করলে কবুল হয় না। কিন্তু একটা ইবাদত, সেই ইবাদতের নাম হইল কি দোয়া। দোয়া যদি কেউ লৌকিকতার জন্য কিন্তু কি করে আল্লাহর কাছে ভান ধরে, চোখের পানি আসে না, তারপরে অভিনয় করে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা এই অভিনয়টাকে কবুল করে বান্দাকে দয়া করে তার দোয়া কবুল করে নেয়। এই জন্য আমার ভাইরা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। লৌকিকতাহীন দোয়ার একটা টাইম, সেটা হলো তাহাজ্জুদের সময়। কেউ দেখবে না, কেউ জানবে না। তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে একটু চান, দেখেন কত ভালো লাগে, কত ভালো লাগে। আল্লাহ তার দান করবে। আমরা চাইতে পারি না, এই জন্য আল্লাহর কাছে আদায় করতে পারি না। আল্লাহ পাক দিবেন, কারণ কোনো দোয়া বিফলে যায় না। হয়তো দোয়াটা আমার যে মুসিবত ছিল মুসিবত ছড়ায় দিচ্ছেন ওই দোয়ার মাধ্যমে, অথবা রেখে দিয়েছেন। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন।